চীন এমন একটা দেশ যে অসম্ভবকে সম্ভব করতে পারে, এটা কিন্তু নতুন কিছু না। চীনের চেংদু শহরে একটা অসাধারণ শপিং মল তৈরি হয়েছে, যা একেবারে একটা ঘন জঙ্গলের মতো দেখতে। এই শপিং মলের নাম ফরেস্ট শপিং মল বা কুই সিটি ফরেস্ট গার্ডেন মল। এখানে শুধু বিশ্বের দামি দামি ব্র্যান্ডের শোরুমের পাশাপাশি পুরো ভবনটাই গাছপালা দিয়ে ঘেরা, আর দেওয়াল থেকে শুরু করে বারান্দা, ছাদ সব জায়গাতেই গাছ লাগানো। ভাবতেই অবাক লাগে, একদম শহরের মাঝখানে যেন হঠাৎ করে ঢুকে পড়লেন একটা জঙ্গলে। এটা যখন প্রথম বানানোর কথা বলা হয়েছিল, বিশ্বের অনেক বড় বড় ইঞ্জিনিয়াররা বলেছিল এটা সম্ভব না, আর চীন সেটাই করে দেখিয়ে। আপনি শপিং মলের ভিতরে ঢুকলে দেখতে পাবেন আপনার আশেপাশে কোথাও কোনো এসি লাগানো নেই, তারপরেও মলের ভিতরটা একদম এসির মতো ঠান্ডা। ভেতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন না যে এটা কোনো জঙ্গলের ভেতর শপিং মল নাকি মলের ভেতরে জঙ্গল বানানো হয়েছে। চীন এখন এমন এক প্রযুক্তি তৈরি করেছে যেটা দিয়ে তারা নিজেরা আকাশে মেঘ তৈরি করতে পারে, আর একে বলে ক্লাউড সিডিং বা কৃত্রিম মেঘ তৈরি। এতে করে বিমান বা রকেটের মাধ্যমে আকাশে ছড়িয়ে দেওয়া হয় বিশেষ ধরনের রাসায়নিক কণা, আর এই কণাগুলো বাতাস থেকে পানি টেনে নিয়ে মেঘ বানিয়ে ফেলে, তারপর সেখানে বৃষ্টি পড়তে থাকে। এই তো গেল একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতিতে চীনেরা মেঘ বানাচ্ছে, সেখানে তারা বিশাল এক মেশিন দিয়ে পানিকে ডিরেক্ট ধোঁয়া বানিয়ে ফেলে, আর এই ধোঁয়া আকাশে উড়ে গিয়ে মেঘে জমা হয়, আর তার ঘণ্টাখানেক পরে বৃষ্টি শুরু হয়ে যায়। এটাকে বলা হয় জোর করে বৃষ্টি নামানো। চীনেরা মূলত এটা করে থাকে যে সকল অঞ্চলে বৃষ্টিপাত কম হয় কিংবা মরুভূমি এলাকায় এই বৃষ্টি নামানো হয়। আর জাতিসংঘ সরাসরি মানা করে দিয়েছে যেন এইভাবে তারা বৃষ্টি না নামায়, কারণ এইভাবে বৃষ্টি নামাতে থাকলে যে সকল এলাকায় বৃষ্টি হয় সেই সকল এলাকায় বৃষ্টি কমে যাবে। কিন্তু চীন কোনো নিষেধাজ্ঞা না মেনে প্রচুর পরিমাণে বৃষ্টি ঘটাচ্ছে। এর ফলাফল হয়তো আমরা পাঁচ বছর পরে দেখতে পাবো। আপনি যদি চীনের ইনচুয়ান এক্সপ্রেসওয়েতে যান তাহলে দেখতে পাবেন রাস্তার ধারে দারুণ লেজার লাইট শো চলছে। এই লেজার সিস্টেমগুলো কয়েক মিলিয়ন ডলার খরচা করে রাস্তায় বসানো হয়েছে। বিশ্বের অন্য কোনো দেশে আপনি এরকম লেজার লাইট দেখতে পাবেন না। আর মূলত চীনের এই কাজকে আপনাদের পাগলামি মনে হতে পারে, কিন্তু চীন এটা বসানোর পিছনে বিশেষ একটা কারণ রয়েছে। চীনের এই রাস্তায় বিশ্বের সবথেকে দ্রুতগতি রাস্তা। রাস্তায় একটানা গাড়ি চালানোর সময় চালকেরা যেন ঘুমিয়ে না পড়ে, তাই বিশেষ এই লেজার লাইট বসানো হয়েছে। বিশ্বের অন্যান্য দেশের চালকরা ঘুমিয়ে পড়ার কারণে অনেক দুর্ঘটনা ঘটে, কিন্তু চীনের এই রাস্তায় চালক ঘুমিয়ে পড়ার কারণে এখন পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি। তাই চীনের এই মিলিয়ন ডলার খরচা করে বানানো লেজার লাইট চালকদের জীবন বাঁচানোর জন্য বসানো হয়েছে। আর এটা দেখে বলতে হয়, সাধারণ মানুষরা যা চিন্তা করতে পারে না চীন সেগুলো করে দেখায়।
চীন বানিয়ে ফেলেছে পৃথিবীর সবথেকে বড় স্কাই গার্ডেন, আর যেখানে আকাশের উপর প্রায় দশ লক্ষ গাছ লাগানো রয়েছে। এই গাছগুলো কোনো দেখাশোনার দরকার নেই, এখানে লাগানো প্রতিটা গাছ অটোমেটিকভাবেই তাদের যা যা দরকার সব কিছুই পেয়ে যায়, কারণ এই গাছগুলির গোড়ায় লাগানো হয়েছে বিশেষ ধরনের সেন্সার। পৃথিবীতে এমন আরেকটা বাগান নেই যেখানে এভাবে বিশাল বিশাল বিল্ডিংয়ের মাথায় গাছ লাগানো রয়েছে। দূর থেকে দেখলে মনে হবে আপনি হয়তো কোনো ভিন গ্রহীদের শহরে চলে এসেছেন। সারা বিশ্বের বিজ্ঞানীরা যখন এই ধরনের কোনো কিছু চিন্তাও করতে পারে না, সেখানে চীন এগুলো বানিয়ে ফেলেছে, তাও আরও দু বছর আগে। যে পিলারগুলোতে গাছ লাগানো রয়েছে সেই এক একটা পিলারের প্রায় তিরিশ তলা বিল্ডিংয়ের সমান উঁচু। এখানে যে শুধু গাছ লাগানো রয়েছে ব্যাপারটা এমন না, এখানে ভেতরের দিকে হোটেল রয়েছে। প্রতি বছর কয়েক লক্ষ পর্যটক এই আকাশে বানানো বাগান দেখতে যায়। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো এই বাগানের ডিজাইন দেখতে আপনি প্রথমে দশ মিনিট কোনোভাবেই চোখ ফেরাতে পারবেন না। জেলিফিশ রোবট, এই রোবটগুলো অত্যন্ত হালকা, সাধারণত জেলিফিশের তুলনায় প্রায় পঁচাশি গুণ হালকা, আর এতটাই নমনীয় যে প্রতি মিনিটে একশো বারোরও বেশি মেলতে পারে আর আগের মতো বন্ধ হতে পারে। দ্বিতীয়ত, এই জেলিফিশ রোবটগুলোকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে তারা সম্পূর্ণ বায়োডিগ্রেডেবল, অর্থাৎ তাদের কাজ শেষে তারা নিজে থেকেই ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে, কোনো পরিবেশ দূষণ করবে না। এই জেলিফিশ রোবটগুলোকে বানানো হয়েছে মূলত শত্রু দেশের উপর নজরদারি করার জন্য। আপনার দেখে এটা সাধারণ একটা কোনো রোবট মনে হতে পারে, কিন্তু এটা পানির নিচে লুকিয়ে থাকা সাবমেরিন কিংবা পানির উপরে থাকা যুদ্ধজাহাজ সব কিছুই খুঁজে বের করতে পারে। আরেকটা মজার তথ্য হলো, এই রোবটগুলোতে কোনো ব্যাটারি বা মোটর নেই, তারা শুধু সমুদ্রের লবণ পানি থেকে পাওয়া শক্তি ব্যবহার করে চলে। চীনের চংকিয়ে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় বাগান, যেটাকে একটা বিশাল হলরুমের মধ্যে বানানো হয়েছে। শুধু এটা দেখার জন্য প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ পর্যটক সেখানে যাওয়া শুরু করে। তারপর সেটিকে ধীরে ধীরে শপিং মল বানানো হয়েছে। আর এই মলটির সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর বিশাল বোটানিক্যাল গার্ডেন, যা মূলত এই শপিং মলের ভিতর গ্লাস দিয়ে থাকা একটি বিশাল গাছের বাগান। প্রায় ছ হাজার বর্গমিটার জায়গা ছড়িয়ে থাকা এই বাগানে রয়েছে শত শত প্রজাতির গাছপালা, ফুল, এমনকি ছোট ছোট ঝর্ণা। জানলে অবাক হবেন, বাগানে ছোট ছোট পাখি এমনকি প্রজাপতিরাও রয়েছে। মজার কথা হলো, শপিং মলের গাছগাছালির সঙ্গে একসাথে রয়েছে বিভিন্ন আধুনিক দোকান, রেস্টুরেন্ট, সিনেমা হল এবং বিনোদনের স্থান। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এতটাই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।